গতকাল 21শে ফেব্রুয়ারি গেল, আমাদের ভাষা আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিন, ভাষার জন্য আমাদের আত্মদানকারী যে শহীদরা, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর এই দিন। তো আপনারা বোধহয় খেয়াল করেছেন, প্রত্যেক বছর 21শে ফেব্রুয়ারি বলতে আমরা যেটা বুঝি, আমরা যেভাবে 21শে ফেব্রুয়ারিকে উদযাপন করি বা যাপন করি, কোথাও গিয়ে না সেই ব্যাপারটা নেই এখন বাংলাদেশে। গতকাল 21শে ফেব্রুয়ারির যেটাকে সিগনেচার সং বলা যেতে পারে, যেই গানটা আমাদেরকে 21-এর যে অনুভূতিটা সেটা সবচেয়ে কাছের যেই গানটা, সেটা হচ্ছে আমার ভাইয়ের রক্তের আগুন 21শে ফেব্রুয়ারি। গতকাল 21শে ফেব্রুয়ারি গানটা সরকারিভাবে যে আগে বাজানো হতো সেটা কোথাও বাজানো হয়নি। যখন প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জ্ঞাপন করতে গেলেন সেখানে বাজানো হয়নি, কোথাও বাজানো হয়নি। তো এবং গতকাল আরো কয়েকটা ঘটনা ঘটেছে যেগুলো খুব ইন্টারেস্টিং। এই সরকারের যে অবস্থান শান্তির পক্ষে তারা বারবার বলেন। গতকাল আমরা যদি মানে সংবাদপত্রগুলোকে একটু খেয়াল করি, সেখানে একজন শিক্ষকরা যখন সকালবেলা স্কুলে কি বলে যে শ্রদ্ধা নিবেদনের জন্য গেল, ফুল দেবার জন্য গিয়ে দেখলো যে আগের রাতে কারা যেন শহীদ মিনার ভেঙে ফেলেছে। তারপরে গতকাল 17টা ধর্ষণের ঘটনা। তারপর কোথাও সেই অর্থে যে আগে সরকারিভাবে যে প্রত্যেকটা স্কুলে 21শে ফেব্রুয়ারি পালন হতো, শহীদদের শ্রদ্ধা জানানো হতো, সেই ব্যাপারটা একেবারে এবার বন্ধ করে দেওয়া হয়েছে। তো বাংলাদেশে আসলে যারা এতদিন ভেবেছিল যে এই যে আন্দোলন, সেই আন্দোলন আওয়ামী লীগের বিরুদ্ধে শুধু আন্দোলন, তাদের বোধহয় ভ্রান্তিটা একটু একটু করে কাটছে, তাদের ঘোর কাটছে, তাদের যে স্বাধীনতার স্বপ্ন একটা ঘোরের ভেতরে আটকে ছিল, সেখান থেকে তারা মুক্তি পাচ্ছে একটু একটু করে। কারণ শুরু থেকেই আমরা দেখেছি যেরকম 5 তারিখের পরেই আমরা দেখলাম যে মধুর ক্যান্টিনে মধুদার ভাস্কর্যকে ভেঙে ফেলা হলো। মধুদা আওয়ামী লীগের না। এখানে তাজউদ্দিন আহমেদের থেকে শুরু করে অন্যান্য যারা ছিলেন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তাদের প্রত্যেকের মুরালগুলোকে ভাঙা হলো। আমরা দেখলাম কদিন আগে একটা বিশ্ববিদ্যালয়ে যেখানে সত্যেন্দ্রনাথ দত্তের মতো লোকজন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো লোকজন, যাদের নামে বিভিন্ন হল ছিল, বিভিন্ন ভবনের নামকরণ ছিল, সেগুলো সব পাল্টে ফেলা হলো। তো আসলে এই শক্তিটা আজকে 21-এর কালকে দিনটা যেভাবে উদযাপন হয়েছে, সেটা দেখলে যে কোনো বাংলাদেশ প্রেমী যে মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের যে মানুষ, ভাষা আন্দোলনের প্রতি শ্রদ্ধা রাখে যে মানুষ, তারা নিশ্চয়ই হতাশ হবেন। কিছু মানুষ রয়েছে যারা জুলাই আন্দোলন করেছে, যাদের অ্যাকাউন্ট ভরে উঠেছে জুলাই আন্দোলনের পরে, তারা কোনোদিনই মুখ খুলবেন না। তারা সচেতনভাবে এটা করেছেন, তারা জানেন তারা কি করছেন। যেরকম আমার এক মিডিয়ার বন্ধু, তার সঙ্গে কথা হচ্ছিল, তো তাকে বলছিলাম যে জুলাই আন্দোলনে যারা এতটা আন্দোলন করলো দেশের মুক্তির জন্য বা দুর্নীতির বিরুদ্ধে বা দেশের শান্তির জন্য, স্বাধীনতার জন্য, তারা আজকে চুপ কেন?
তো আমার বন্ধু সেই কথা প্রসঙ্গে বলছিল যে আমাদের শিল্প সংস্কৃতি অঙ্গনে যারা সবচাইতে বড় বড় পদগুলো নিয়ে বসেছে জুলাই আন্দোলনের পরে, তাদের দিক থেকে মোটামুটিভাবে একটা ঘোষণা দেয়া আছে ইনডিরেক্টলি, সেটা হচ্ছে গিয়ে যারা জুলাই আন্দোলনে যুক্ত ছিল এবং বিভিন্ন জায়গা থেকে টাকা পেয়েছে, তারা যদি এই মুহূর্তে এই সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে, তারা যদি তাদের জুলাই অবস্থান ভুল ছিল, এই আন্দোলনের পেছনে জামাত শিবির আছে তারা জানতো না, বা এই ধরনের কোন রকম স্টেটমেন্ট যদি তারা দেয়, তাহলে তারা কোথা থেকে কত টাকা পেয়েছে, তাদের অ্যাকাউন্টে কবে টাকা এসেছে, কোন মাধ্যমে এসেছে, সেগুলো প্রকাশ করে দেওয়া হবে। এই হুমকিটা এদের উপরে আছে এবং প্রকাশ করবে। এবং তারা এমনভাবে ব্যাপারটা হুমকি দিয়েছে যে আলো আসবেই নামে একটা গ্রুপ, সেই গ্রুপের স্ক্রিনশট কারা ফাঁস করেছে কেউ জানে না। তো এরাও যদি এই সরকারের বিরুদ্ধে কথা বলে, এই সরকারের বিরুদ্ধে মুখ খোলে, কোনোভাবে কোনোভাবে জুলাই আন্দোলনের বিরুদ্ধে কথা বলে, তাহলে তাদের যে ব্যাংক লেনদেনের তথ্য রয়েছে, তাদের কোন মাধ্যমে টাকা এসেছে, সেই টাকাগুলোর হিসেবটাও এমনভাবে তারা প্রকাশ করে দেবে যে কোথাও প্রমাণ থাকবে না যে কে প্রকাশ করেছে। তো মূলত এই আন্দোলনের সাথে যুক্ত একটা বড় অংশ যারা সুবিধাভোগী, তারা আসলে নিজের নিরাপত্তার জন্য কথা বলছে না, তারা সবকিছু বুঝতে পারছে। বাঁধনের মতো মানুষের প্রোফাইল দেখবেন আপনি, কালো একটা কি বলে প্রোফাইল পিকচার দিয়ে সে মোটামুটি হয়ে সেই অগাস্টের মাঝামাঝি থেকেই কালো প্রোফাইল দিয়ে বসে আছে, একদম সাইলেন্ট হয়ে গেছে। কারণ এরা কথা বলতে পারবে না, কারণ এদের উপরে হুমকিটা অনেক বড় ধরনের। এরা যদি কথা বলে সামাজিকভাবে যেরকম হেনস্থা হবে, আইনগতভাবে ঝামেলায় পড়বে, এবং তারা যে টাকা পেয়েছে, তারা কত টাকা পেয়েছে, কোন মাধ্যমে পেয়েছে, কোন সংস্থা থেকে পেয়েছে, সবগুলো প্রকাশ্যে চলে আসবে। অতএব এরা কেউ কথা বলবে না, এদের দিকে না তাকিয়ে থেকে সাধারণ মানুষ কথা বলেন। আপনার মুক্তিযুদ্ধ আক্রান্ত, আপনার ভাষা আন্দোলন আক্রান্ত। যেই পাকিস্তানপন্থীরা ৭১ থেকে স্বপ্ন দেখছিল কোনো একটা দিন আবার পূর্ব পাকিস্তানে সেই যে আদর্শ, সেই যে পরাজিত শক্তি তারা ক্ষমতায় আসবে, তারা এতদিন পারেনি কোনো কারণে। তো এখন তাদের হাতে সেই সুবর্ণ সুযোগ এসেছে ৭১-এর প্রতিশোধ নেওয়ার, তারা ৭১-এর প্রতিশোধ নিচ্ছে। তো আপনারা হিসেব করুন যে আপনি কোন জায়গা থেকে বেনিফিটেড যে আপনার মুখটা বন্ধ রাখতে হবে। আপনি কার টাকা খেয়েছেন, আপনাকে টাকা কে দেয়? নিশ্চয়ই কোনো না কোনো একটা সুবিধার জন্য আপনি মুখ বন্ধ রেখেছেন। আর যদি সুবিধাভোগী না হয়ে থাকেন, আপনার অ্যাকাউন্টে জুলাইয়ে বড় অ্যামাউন্টে টাকা না এসে থাকে, যদি জামাতের সঙ্গে আতাত না করে থাকেন, যদি ক্ষমতার ভাগ বাটোয়ারার মধ্যে আপনি হিস্সা না নিয়ে থাকেন, কথা বলেন। কারণ এখন চিনবার সময় কারা ভাগ পেয়েছে কারা পায়নি। সবাইকে ধন্যবাদ।